নিজের গদি টলমল বুঝেই এখন থেকেই দুজন উপদেষ্টাকে হাওয়া করে দেওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন ডক্টর ইউনুস। 170-এরও বেশি আসন নিয়ে দেশে ফিরতে চলেছে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ।
মার্কিন যুক্তরাষ্ট্র ভালোভাবেই বুঝতে পারছে, তারা যদি এখনই হাসিনার পক্ষের স্রোতে না মিশে যায়, আজ হোক কাল হোক, এই মার্কিন বিরোধী অবস্থানের কারণে আমেরিকার আমছাড়া দুটোই যাবে। শেখ হাসিনা যেইভাবে আমেরিকার বিরুদ্ধে কথা বলেছেন,
খেলা কিন্তু জমে উঠেছে, খেলা এখন শেষের পর্যায়ে আছে। যেই একটা ভুল চাল দিবে সেই কুপোকাত হয়ে যাবে। আবার কিছুদিন পর আসতেছে আবার আমেরিকার নির্বাচন, সেই নির্বাচনে যদি আবারও ডেমোক্রেট আসে তাহলে আরো অ্যাগ্রেসিভ হয়ে যাবে ইন্ডিয়ার উপর, বাংলাদেশ আরো সমর্থন পাবে আমেরিকা থেকে। কারণ ডক্টর ইউনূস যদি সরেও যায় তবুও যে সরকার আসবে বাংলাদেশের মধ্যে ওই সরকারের সাথে আমেরিকার ডেমোক্রেটের সম্পর্ক ভালো থাকবে।
শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে আবার ওখানে বসাবে। আপনাদের যদি 14 পুরুষকে 28 পুরুষের যদি ক্ষমতা থাকে, আপনারা আটকিয়ে দেখাবেন, নরেন্দ্র মোদীকে আটকিয়ে দেখাবেন।
কেউ কিন্তু শেখ হাসিনার পদত্যাগ পত্রটি দেখাতে পারেনি। তার মানে কি শেখ হাসিনা ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত যদি আপনি ধরেন তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
নিজের গদি টলমল বুঝেই এখন থেকেই দুজন উপদেষ্টাকে হাওয়া করে দেওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন ডক্টর ইউনুস। আসলে তিনি বুঝেছেন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যারা রয়েছেন তাদের অধিকাংশই এখন আর ডক্টর ইউনুসকে মানছেন না। ওই যে কথা আছে না, লেখক বা কবি লিখেছেন যে কতটা পথ হাঁটলে তাকে পথিক বলা যায়, আর এক্ষেত্রে ডক্টর ইউনুসের ক্ষেত্রে কতটা পথ অপমানিত হলে তাকে তিনি অপমান বলে মনে করেন। ডক্টর ইউনুসকে নিয়ে যখন বাংলাদেশে সোচ্চার হচ্ছেন মানুষ, একটা সফল কাজ তিনি করতে পারেননি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে, এমনকি যে উপদেষ্টা মণ্ডলী তিনি নিজে সাজিয়েছিলেন সেই উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা তার ওপর বিশ্বাস রাখতে না পেরে আওয়ামী লীগের শীর্ষ নেত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করছেন। ভাবুন একবার, এমন পরিস্থিতি, এমন আজ এবার আবার এক রাজনৈতিক শক্তির চাপে, বিএনপির চাপে তিনি দুজন উপদেষ্টাকে সরানোর সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। বিতর্কিত দুজন উপদেষ্টা, সেই বিতর্কিত দুজন উপদেষ্টাকে তিনি সরাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনুস। আসলে তার মাথাটা একেবারে গেছে। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ইতিহাস, সেই ইতিহাস তিনি বুলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বারে বারে। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি থেকে শুরু করে 32 ধানমন্ডি ধূলিসাৎ হয়ে গেল, তিনি মুখে কুলুপ, কোনো কথা নেই। বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের কালচার নষ্ট হয়ে গেছে। চঞ্চল চৌধুরীর মতো শিল্পীকে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে। বাংলাদেশের আরও সাংস্কৃতিক জগতের মানুষ যারা সুস্থভাবে কাজ করছেন না, বাংলাদেশের মুক্ত মনারা ঠিক নেই। সংস্কারের নামে তিনি কিছু করতে পারেননি, চীন থেকে বাণিজ্য আনছেন কথা বলে সেটাও তিনি কিছু করতে পারেননি। এমন একটা পরিস্থিতির মাঝে এবার বিএনপির পরামর্শে দুজন উপদেষ্টাকে সরিয়ে দিতে হবে। ওই দুজন উপদেষ্টা সরিয়ে দিলে কি ডক্টর ইউনূসের গদি বেঁচে যাবে? হয়তো তিনি ভাবছেন সেটা। ওই অনেক সময় তীরে এসে তরি ডোবার যে পরিস্থিতি তৈরি হয় তখন মাঝি হয়তো ভাবে যে আরও দাঁড়টা যদি টেনে দেওয়া যায় তাহলে খানিকটা যদি জলের তরে ভেসে থাকা যায়। সেই চেষ্টা কিন্তু এই মুহূর্তে ডক্টর ইউনূস করছেন। কিন্তু প্রত্যেকে বলছেন তার সফল হওয়ার সম্ভাবনা অনেক কম, কারণ ইতিমধ্যেই বিবিসি নিউজ বাংলা তারা যে সমীক্ষা বাংলাদেশের ক্ষেত্রে করেছে, 170-এরও বেশি আসন নিয়ে দেশে ফিরতে চলেছে শেখ হাসিনার সরকার। আওয়ামী লীগ সংঘবদ্ধ হচ্ছেন তারা, গোপন বৈঠক চলছে। ধানমন্ডি অর্থাৎ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সেই স্মৃতি বিজড়িত জায়গা থেকেই শুরুটা করবেন শেখ হাসিনা। 1 লক্ষেরও বেশি মানুষের জমায়েতে ভাষণ দিয়ে শুরু করবেন বাংলাদেশে তার দ্বিতীয় ইনিংস। প্রেক্ষাপট তৈরি হচ্ছে, প্রেক্ষাপট তৈরি করছে আওয়ামী লীগ। আর যত সেই সম্ভাবনা তৈরি হচ্ছে ততই ডক্টর ইউনূসের রাতের ঘুম উঠতে শুরু করেছে, কারণ তিনি বুঝেছেন যে আর সাধারণ মানুষকে আটকে রাখা যাবে না, সংস্কারের জুজু দেখিয়ে আর সাধারণ মানুষকে বোকা বানানো যাবে না।
সবাই এখন বলছে ইউনূসের আমলে মৌলবাদী শক্তির উত্থান অস্বাভাবিক হারে বেড়েছে। গত 14-15 মাসে সংখ্যালঘুদের উপর যে সমস্ত নির্যাতন হয়েছে, যেসব নিপীড়ন হয়েছে, মন্দির ধ্বংস হয়েছে, মাজার ধ্বংস হয়েছে, এরকম হিংস্র রাজনীতি বাংলাদেশ সম্পর্কে বিশ্ববাসীকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে, ইউনূসের ইমেজকে প্রশ্নবিদ্ধ করছে। বাংলাদেশেরও অনেক মানুষ মনে করেন আওয়ামী লীগ আবার ক্ষমতায় এলে এই মৌলবাদী শক্তির উত্থান নিয়ন্ত্রণে আসবে। বাংলাদেশের সামাজিক সাংস্কৃতিক বিন্যাসটাও গত 14-15 মাসে কেন যেন এক প্রকার কোণঠাসা হয়ে পড়েছে। এই গোষ্ঠীও চায় আসলে ক্ষমতার একটা পালাবদল, এবং তাদের এই পালাবদলে প্রথম পছন্দ আওয়ামী লীগ, বুঝতে অসুবিধা হয় না, এবং এটি কিছুতেই বিএনপি নয়। যুক্তরাষ্ট্র এখন বুঝতে পারছে ইউনূসের কাঁধে ভর দিয়ে যা যা পেতে চাইছে তারা শেষ পর্যন্ত এর কোনোটি হয়তো পাবে না, বরং মাঝপথে বাংলাদেশের একটি বৃহৎ জনগোষ্ঠীর মনে যেভাবে মার্কিন বিদ্বেষ বাড়ছে তা বিশ্বমোড়লের ইমেজের জন্য মোটেই শোভন নয়। তাই তারাও চায় বাংলাদেশ তার আসল ট্র্যাকে ফিরুক, হতে পারে মৌলবাদ নিয়ন্ত্রিত হোক, এটি তারা চাইতে পারে, যেটা শেখ হাসিনা ছাড়া আর কারো পক্ষে সক্ষমভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এটি দেশের মানুষ, বিদেশের মানুষ সকলেই বিশ্বাস করে। এছাড়া আঞ্চলিক যে ভূ রাজনীতির কথা আমরা বলি, সেই ভূ রাজনীতিতে শেখ হাসিনা যেভাবে ভারসাম্যের রাজনীতি করেছেন, চীন, ভারত, রাশিয়া, মানে যুক্তরাষ্ট্র, মানে এগুলোর প্রেক্ষাপটে ভারসাম্যের রাজনীতি এবং অর্থ পরিচালনার ক্ষেত্রে তিনি যে মুন্সিয়ানা দেখিয়েছেন তা এখন অনেকেই প্রশংসা করছেন। মার্কিন যুক্তরাষ্ট্র ভালোভাবেই বুঝতে পারছে তারা যদি এখনই হাসিনার পক্ষের স্রোতে না মিশে যায়, আজ হোক কাল হোক, এই মার্কিন বিরোধী অবস্থানের কারণে, মানে বাংলাদেশের যে মার্কিন বিরোধী মনোভাব তৈরি হবে, এর কারণে একসময় বাংলাদেশে ঠিকই আওয়ামী লীগের প্রত্যাবর্তন সহজ হবে, হয়তো বিলম্বিত হবে, তখন আমেরিকার আমছাড়া দুটোই যাবে। শেখ হাসিনা যেইভাবে আমেরিকার বিরুদ্ধে কথা বলেছেন, এটি সমীচীন কিনা সেটি অন্য প্রশ্ন, কিন্তু তিনি বলতে পারেন, এটি কিন্তু সকলের মাথায় মগজে থাকা দরকার। তার চেয়ে আমেরিকা এখন বলতে পারবে, স্রোতে মিশে গিয়ে বলতে পারবে কি তারা গণতন্ত্রের পক্ষে এবং মৌলবাদী শক্তির বিরুদ্ধে, এতে তাদের ইজ্জতটা হয়তো রক্ষা পায়। শেষ করি, বাংলাদেশে যে এখন গণতন্ত্র নেই, মৌলবাদী শক্তি যে মাথাচাড়া দিয়েছে, এটা নতুন করে বলবার আসলে দরকার নেই। তাই এই পুরো ভিডিওটিকে, আমার কথাগুলোকে যদি গুজবও মনে হয় আপনাদের, আমি কেন জানি মনে করি এই বিশ্লেষণটাই হয়তো অচিরেই সত্য হতে চলেছে। প্রকারভেদটা হয়তো বদলাতে পারে, ধরনটা হয়তো বদলাতে পারে, সময়ের হেরফের হতে পারে, কিন্তু বদলাবে জরুর।
আলাদা একটা জোট করে ফেলে চায়না, রাশিয়া এবং ভারত মিলে। এইদিকে খেলা গরম হয়ে যায়। এখন আমেরিকার সম্পূর্ণরূপে মাথা গরম নরেন্দ্র মোদীর উপর। তারা বুঝতে পেরেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন চাওয়ালা মনে হয় তেমন চাহালা না, অনেক বড় মাপের নেতা নরেন্দ্র মোদী। এখন নরেন্দ্র মোদীকে সরাতে যদি না পারে আমরা, তাহলে আমাদের খ্রিস্টান রাষ্ট্র করার জন্য যে প্ল্যানটা আমরা 70 থেকে 80 বছর আগে থেকে করে রাখছি, সেন্ট মার্টিনের ওই সাইডে বঙ্গোপসাগর আমরা যে ঘাঁটি করার জন্য প্ল্যানিং করে রাখছি, সেটা সম্ভব হবে না। সে কারণে এখন তারা প্ল্যানিং করছে লাল বাহাদুর শাস্ত্রী, ভারতের সাবেক প্রধানমন্ত্রীকে যেভাবে টেকনিক্যালি ভাবে মারা হয়েছিল, তিনিও এভাবে পপুলার ছিল নরেন্দ্র মোদীর মতো, অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত নিয়েছিল, ওনাকে যেভাবে সরিয়ে দেওয়া হয়েছিল, ইন্দিরা গান্ধীকেও যেভাবে টেকনিক্যালি ভাবে সরিয়ে দেওয়া হয়েছিল, তিনিও কিন্তু খুব কঠিন কঠিন সিদ্ধান্ত নিয়েছিল, খুবই দূরদর্শী নেত্রী ছিল এবং ভারতের খুবই জনপ্রিয় নেত্রী ছিল। সেম ভাবে এখন নরেন্দ্র মোদীকেও সরিয়ে ফেলার প্ল্যানিং চলছে, যেভাবে হোক দেশের জনগণ দিয়ে মেরে ফেলার জন্য বা বিদেশে কোনো সফরে গেলে কোনো বিমান দুর্ঘটনায় মেরে ফেলার প্ল্যানিং করছে এই আমেরিকা। নরেন্দ্র মোদীকে যদি ফিনিশ করে দিতে পারে তাহলে রাজনৈতিক সংকট দেখা দিবে ভারতের, এবং ভারত কূটনীতিকভাবে বাংলাদেশের ব্যাপার নিয়ে কোনো ফোকাস দিতে পারবে না। আর বাংলাদেশে তো পাপেট সরকার থাকবেই, সেখানে আরাকান আর্মিকে দিয়ে জান্তা আর্মির সাথে যুদ্ধ লাগিয়ে ওই এরিয়াটাতে একটা ভেজাল লাগিয়ে এবং বাংলাদেশের পাশে যে ভারতের স্টেটগুলো আছে ওই স্টেটগুলোতে ভেজাল লাগিয়ে কিছু স্টেটকে সরিয়ে ফেলে বাংলাদেশের কিছু অংশ, মায়ানমারের কিছু অংশ নিয়ে ওইখানে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে খুবই ইজি হবে এই আমেরিকার জন্য। আমেরিকা সেই দিকেই কিন্তু হাঁটছে। সেই কারণেই কিন্তু চিন্তা করেন মায়ানমার আরাকান আর্মির সাথে কিছু সিআইএ এর এজেন্টরা আছে এবং আমেরিকার সৈন্য আছে। বাংলাদেশের মধ্যে সিআইএ এর এজেন্ট এখন অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং আমেরিকার সৈন্য অ্যাক্টিভ হয়ে গিয়েছে। ভারতের ওই সকল সেভেন সিস্টার্সের আশেপাশে যে সকল রাজ্যগুলো আছে বা সেভেন সিস্টার্স আছে, ওই সকল রাজ্যগুলোর মধ্যে অলরেডি দাঙ্গা হাঙ্গামা লেগে আছে। এগুলো এমনি এমনি লেগে থাকেনি, এগুলা লাগানো হয়েছে। কূটনীতিকভাবে আমেরিকা খেলে যাচ্ছে, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রেখেছে। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে, যে কোনো মুহূর্তে যুদ্ধ অবস্থা তৈরি হতে পারে, আর তখনই ওগুলা ভেঙে খান খান হয়ে যাবে। আর তখনই এই সকল জায়গাগুলোকে নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করবে এবং এর পাশে আমেরিকার একটা বেস তৈরি করবে। ওই পন্থায় ও টেকনিকে কিন্তু আগাচ্ছে। এখন নরেন্দ্র মোদী সম্পূর্ণরূপে বুঝতে পেরেছে যে আমার লাইফ রিস্কও আছে, আমাকে বাংলাদেশের সরকারকে দিয়ে প্রেশারও ফেলা হবে এবং আমার লাইফ রিস্ক আছে, আমাকে যে কোনো মুহূর্তে যে কোনো সময় দুর্ঘটনার মাধ্যমে হত্যা করা হতে পারে। কারণ এখন আমি দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় টার্গেটে পরিণত হয়েছি আমেরিকার, কারণ আমার এরিয়ার পাশেই কিন্তু আমেরিকা ঘাঁটি গাড়তে যাচ্ছে এবং খ্রিস্টান রাষ্ট্র করতে যাচ্ছে। আমার কারণে তারা পারছে না, কারণ মায়ানমার আমেরিকার কাছে কোনো ফ্যাক্ট না, বাংলাদেশ আমেরিকার কাছে কোনো ফ্যাক্ট না, নেপাল মালদ্বীপ কোনো ফ্যাক্ট না, কারণ এই সাইডে কিন্তু চাইনা না, চাইনা কিন্তু ভারতের ওই সাইডে। তাহলে এই পাশের সাইডটা হচ্ছে ভারত। ভারতের রাজনৈতিকভাবে যদি তারা কূটনীতিক প্রভাব খাটিয়ে যদি দুর্বল করতে পারে ভারতের রাজনৈতিক ফ্যাক্টটাকে, তাহলে কিন্তু এই সাইডে আমেরিকা যা ইচ্ছে তা করতে পারে। এখন ভারতের কারণে এবং নরেন্দ্র মোদী দূরদর্শী নেতৃত্বের কারণে এই ব্যাপারটা তারা ঘটাতে পারছে না। ভারত কিন্তু বড় রাষ্ট্র এবং প্রভাবশালী রাষ্ট্র, অর্থনৈতিকভাবে কিন্তু ভারত শক্তিশালী। সে কারণে নরেন্দ্র মোদীকে কোণঠাসা করে ফেলতে পারলে বা মেরে ফেলতে পারলে কোনো রকমে, তাহলে কিন্তু তাদের স্বার্থটা হাসিল হয়ে যাবে। কোন রকমে তারা 14 মাসের চেষ্টা করে অনেক সফল হওয়ার চেষ্টা করছে, অনেক কিছুতে সফল হয়েছে, কিন্তু মেইন কাজটা তারা করতে পারছে না। ভারত মেইন জায়গাতে আটকিয়ে রেখেছে। এখন দেখা যাক আমেরিকা কি নরেন্দ্র মোদীকে কোনোভাবেই কূটনীতিকভাবে দুর্ঘটনা ঘটিয়ে মেরে ফেলতে পারে, বা ইন্ডিয়া তাদের ব্লুপ্রিন্ট যেটা সাজিয়েছে সেই খেলাতে বাংলাদেশে এই যে আমেরিকা এবং পাকিস্তানের সমর্থিত সরকার আছে ওই রেজিমটাকে ভারত পতন করতে পারে। খেলা কিন্তু জমে উঠেছে, খেলা এখন শেষের পর্যায়ে আছে। যে একটা ভুল চাল দিবে সেই কুপোকাত হয়ে যাবে। আবার কিছুদিন পর আসতেছে আবার আমেরিকার নির্বাচন। সেই নির্বাচনে যদি আবারও ডেমোক্রেট আসে, তাহলে আরো অ্যাগ্রেসিভ হয়ে যাবে ইন্ডিয়ার উপর। বাংলাদেশ আরো সমর্থন পাবে আমেরিকা থেকে, কারণ ডক্টর ইউনূস যদি সরেও যায় তবুও যে সরকার আসবে বাংলাদেশের মধ্যে, ওই সরকারের সাথে আমেরিকার ডেমোক্রেটের সম্পর্ক ভালো থাকবে। কারণ এখন এজেন্ডা একটাতেই নেমেছে আমেরিকা সরকার, ভারতকে চাপে রাখো, বাংলাদেশের আশেপাশের মধ্যে খ্রিস্টান রাষ্ট্র তৈরি করো। খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে না পারলে দক্ষিণ এশিয়ার মধ্যে আগেও যেরকম প্রভাব ওইরকম ভাবে বিস্তার করতে পারে না আমেরিকা, ভবিষ্যতে পারবে না। তাই তারা দক্ষিণ এশিয়াকে হাতের মুঠোয় চাই। পুরো বিশ্বকে তারা নিয়ন্ত্রণ রাখতে পেরেছে, কিন্তু দক্ষিণ এশিয়ার মধ্যে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। সেটা তাদের সবচেয়ে বড় দুঃখ। আর ইসরায়েলও আমেরিকার সাথে সম্পূর্ণরূপে আছে, কারণ তারা এটা বিশ্বাস করে আগামীতে পুরো বিশ্বে রুলিং করবে এই ইসরায়েল, আমেরিকা তাদের পাশে থাকবে আর তাদের মসিয়া দজ্জাল আসবে। এই বিষয়ের উপর বিশ্বাসের কারণে তারা বিশ্বের প্রত্যেকটা প্রান্তে তাদের আধিপত্য বিস্তার করতে যাচ্ছে। এটাই হচ্ছে মেইন রিজন।
ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।